Kashmir নিয়ন্ত্রণ রেখার কাছে ভারতীয় সেনাদের লক্ষ্য করে হামলা পাকিস্তানের, পাল্টা জবাব ভারতেরও। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরেই দুই দেশের সম্পর্ক গিয়ে দাঁড়িয়েছে খাদের কিনারায়। কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে দিল্লি এবং ইসলামাবাদ। এই আবহে ওয়াঘার ওপারে সামরিক তৎপরতা বৃদ্ধির খবর আসছে, প্রস্তুত রয়েছে ভারতও। তার মধ্যেই ঘটল এই ঘটনা। ভারতীয় সেনার তরফে এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবে একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে শুক্রবার ভোরে পাক সেনা নিয়ন্ত্রণ রেখার কাছে ভারতীয় সেনাঘাঁটি লক্ষ্য করে গুলি চালানো হয়। সঙ্গে সঙ্গেই প্রত্যাঘাত করে ভারত। পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ ভারতের। বৃহস্পতিবার তার পাল্টা হিসেবে আটটি পদক্ষেপের কথা ঘোষণা করেছে ইসলামাবাদ। তার মধ্যেই অন্যতম সিমলা চুক্তি সংক্রান্ত ঘোষণা। পাকিস্তান জানিয়েছে, ভারত পাকিস্তানের অন্দরে সন্ত্রাসকে উস্কানি দেওয়া এবং আন্তর্জাতিক আইন ভাঙা বন্ধ না করলে তারা এই চুক্তি স্থগিত রাখবে। চুক্তির অন্যতম শর্ত ছিল, জম্মু ও কাশ্মীরে যুদ্ধবিরতির ফলে যে নিয়ন্ত্রণ রেখা নির্ধারিত হয়েছে, ভারত এবং পাকিস্তান উভয় পক্ষই তা মেনে চলবে। পারস্পরিক মতপার্থক্য সত্ত্বেও কোনো পক্ষ একতরফাভাবে এই পরিবর্তন চাইবে না। তারপরে অবশ্য পাকিস্তান একাধিকবার এই শর্ত লঙ্ঘন করেছে বলে অভিযোগ। কিন্তু চুক্তি স্থগিত রাখার ঘোষণা এই প্রথম। অনেকেই মনে করছেন, এরপর ভারত পাক নিয়ন্ত্রণ রেখাকে মান্যতা না দিয়ে সীমান্তে অস্থিরতা তৈরি করতে চাইবে ইসলামাবাদ। Bureau report, Sky News Bangla.